আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, চিংড়ি মাছ দিয়ে kolmi shak bhaja। গরম ভাতে দুর্দান্ত লাগে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি kolmi shak bhaja চিংড়ি মাছ দিয়ে করব। তার জন্য এখানে kolmi শাক আর চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব। একটা কড়া বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, যতটা দরকার ততটা ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে আর কয়েকটা রসুন থেতো করে রেখেছি, সেই রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, একটা ছোট পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো একটু লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখন আমি কলমি শাকগুলো দিয়ে দেব। এবারে শাকের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরেই শাকটা দেখবেন আস্তে আস্তে কমে যাবে। আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি। এখন সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব।
আর আঁচটা লো টু মিডিয়াম করে আমি একটা ঢাকাও দিয়ে দেব। আর এই শাকের জলেই শাকটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দিতে হবে না। পাঁচ মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে চলে এলাম। তো একটু এখন নাড়াচাড়া করে দেব। শাকটা অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে। আর এই জলটা একদম পুরো টানিয়ে নেব, আর আমি ঢাকা দেব না। শাকটা একটু শুকনো শুকনো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি খুন্তির সাহায্যে চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নেব, এতে মুখে পড়লে ভালো লাগবে খেতে। সমস্ত চিংড়ি মাছগুলোই এইভাবে আমি কেটে নিচ্ছি। এখন যেটুকু জল আছে সেটুকু জল আমি টানিয়ে নেব। তো আরেকটু ভেজে নিতে হবে বন্ধুরা, এখনও হয়নি, কারণ শাকের মধ্যে জল জল ভাব থাকলে একদম খেতে কিন্তু ভালো লাগবে না। পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে। একটু জল জল ভাব আছে, এটাও আমি টানিয়ে নিচ্ছি ভালো করে। তো সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, জাস্ট আর একটু করে নিতে হচ্ছে। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ স্বাদের, আর গরম ভাতে তো দুর্দান্ত লাগে খেতে।
চিংড়ি মাছ দিয়ে kolmi shak bhaja almost done. এখন আমি সার্ভ করে দিচ্ছি। এখন আমি রান্নাটা সার্ভ করে দিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, মুখে লেগে থাকবে, তো আবারও বানিয়ে খাবেন। ফাইনাল লুক চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।